হ্যালো এভরিওয়ান, ভর্তি পরীক্ষার সময় ঘনিয়ে আসছে আর তোমরা সবাই বিভিন্ন ধরনের প্রস্তুতি নিয়ে ঝাঁপিয়ে পড়ছো ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করার জন্য। ভর্তি পরীক্ষার এই সময়ে তোমার জন্য ছোট্ট কিছু Tips নিয়ে আমরা হাজির হয়েছি এখন। আজকে আমরা আলোচনা করব ছোট্ট কিছু Tips নিয়ে, যেখানে আমরা বলবো বানান শুদ্ধিকরণে কিভাবে ভালো করা যেতে পারে। তোমরা সবাই জানো বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষাগুলোর মধ্যে যেখানে বাংলা বিষয়টি থাকে সেখানে বানান শুদ্ধিকরণের এই অধ্যায়টি খুব গুরুত্বপূর্ণ। কখনো কখনো অনুচ্ছেদ অনুযায়ী বানান শুদ্ধ করতে বলা হয়, আবার কখনো কখনো একটি মাত্র শব্দ দিয়ে তোমাকে বলা হয় যে এই শব্দটির সঠিক রূপটি কোনটি হবে। সুতরাং আমরা আজকে জানার চেষ্টা করব যে কোন কোন অধ্যায়গুলো তুমি ভালোভাবে পড়লে বানান শুদ্ধিকরণে তুমি ভালো ভালো একটা নম্বর পেয়ে যেতে পারো। আমরা প্রথমেই বলবো সন্ধির কথা। সন্ধি খুব গুরুত্বপূর্ণ একটা অধ্যায়। সন্ধিতে দুটো শব্দ একত্রিত হয় এবং সেখানে যুক্তাক্ষর আসে, কখনো কখনো আসে না, কখনো কখনো বিসর্গ চলে যায়, কখনো কখনো বিসর্গ থেকে যায় এবং বিভিন্ন ধরনের নিত্য সন্ধির উদাহরণ রয়েছে। সুতরাং সেগুলোর বানান কেমন ভাবে হচ্ছে সেটা সম্পর্কে ধারণা রাখা খুব জরুরি। এর পাশাপাশি সমাস সম্পর্কে তোমার যেন পরিষ্কার ধারণা থাকে, কারণ সমাসেও একাধিক পদের একপদীকরণ হয় এবং সেগুলোর মাধ্যমে কিভাবে একটা শব্দের বানান পাওয়া যাচ্ছে সেটা সম্পর্কে তুমি ধারণা পেতে পারো। এর পাশাপাশি প্রায় সমোচ্চারিত ভিন্নার্থক যে শব্দগুলো রয়েছে সেগুলো যেন তোমার মাথায় থাকে, কোনটি আসলে সমোচ্চারিত হচ্ছে এবং কোনটি হচ্ছে না সেটা আমাদের মনে রাখা জরুরি। এর পাশাপাশি খুব খুব গুরুত্বপূর্ণ হচ্ছে ণ-ত্ব বিধান এবং ষ-ত্ব বিধান, অর্থাৎ মূর্ধন্য ণ ব্যবহারের নিয়ম এবং মূর্ধন্য স ব্যবহারের নিয়ম। আমরা যেন এটা খেয়াল রাখি যে আমাদের ভর্তি পরীক্ষাগুলোতে এই ণ-ত্ব বিধান এবং ষ-ত্ব বিধান খুব গুরুত্বপূর্ণ এবং এই কারণে ণ-ত্ব বিধান এবং ষ-ত্ব বিধান বিস্তারিতভাবে পড়ে ফেলতে হবে। এবং এর পাশাপাশি শব্দের প্রকারভেদগুলো জানতে হবে, কোনগুলো যেগুলোতে আমরা শব্দের উৎস অনুযায়ী শ্রেণী বিভাগ করি সেটি সাধারণত বানান শুদ্ধিকরণে কাজে আসে। তৎসম শব্দের বানান কেমন, অর্ধ তৎসম শব্দের বানান কেমন, তদ্ভব শব্দে মূর্ধন্য স ব্যবহার হয় কিনা, দন্তস্ব কোনটিতে ব্যবহার করা হয়, সেটি জানার জন্য তোমার সেই ধরনের শব্দের প্রকারভেদ এবং উদাহরণ জানাটা খুব জরুরি। তাহলে পড়বো কোত্থেকে? আমরা সবার আগে তোমাকে সাজেস্ট করতে পারি নবম দশম শ্রেণীর জন্য বাংলা ব্যাকরণের একটি বোর্ড বই রয়েছে অধ্যাপক মুনীর চৌধুরীর লেখা, তোমরা সেটি ফলো করতে পারো। নবম দশম শ্রেণীর বই হলেও সেটি খুব মানসম্পন্ন বই, ব্যাকরণের অনেক নিয়ম খুব ভালোভাবে সেখানে দেয়া আছে। এর পাশাপাশি যে কোনো সহায়িকা বইয়ের আশ্রয় নিতে পারো। তবে আমরা যেটি বলবো সেটি হচ্ছে সহায়িকা বইগুলোতে অনেক অনুশীলনমূলক প্রশ্ন পাওয়া যায়, সেই অনুশীলনমূলক প্রশ্নগুলো তোমরা সহায়িকা বইয়ের কাছ থেকে দেখতে পারো। এর পাশাপাশি সহায়িকা বইগুলোতে বিগত বছরের প্রশ্নের সলিউশন থাকে, সেগুলো দেখতে পারো বানান শুদ্ধিকরণের জন্য। বানান শুদ্ধিকরণের তো প্রস্তুতি যেন তোমার জন্য খুব ভালো কিছু হয়।
সবাইকে অনেক ধন্যবাদ।